ভয় প্রতিটি মানুষের জীবনে কিছু অজানা ভয় রয়েছে, কেউ সরাসরি কেউ বা অনুভব করেছেন। শুনতে চাই আপনার গল্প এবং শোনাতে চাই পুরো পৃথিবীকে। গল্প পাঠাতে যোগাযোগ করতে পারেন এই ঠিকানায় এবং ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল Bangla Bhoot Story. চলুন শুরু করা যাক আজকের এ পর্ব। আশা করছি সবাই ভালোই আছেন, আমিও বেশ ভালো। আজকের গল্পটি লিখেছেন নয়ন কিংবা আসে। যতদিন যাচ্ছে নিজের কাছে নিজেই তত অচেনা হচ্ছে। মনটারে কোনোভাবেই পোষ মানাতে পারছি না, তল খুঁজে পাচ্ছি না, তাই আপনাদেরও কিছু জানাতে পারছি না। ঘটনাটি 2012 সালের এক শীতের রাতের, ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির শুরু। আমি তখন এক আইএসপির কল সেন্টারে চাকরি করি। ঘুম থেকে উঠতে উঠতে দুপুর হয়ে যায়, তাই বিকেল 5টা থেকে রাত 1টা শিফটের কমন পাপি আমি। অন্যান্য দিনের মতো সেদিনও বাসার সামনে যখন অফিসের গাড়ি নামিয়ে দিয়ে গেল তখন রাত প্রায় 1টা 50। নানা নানির হাঁটুর অসুখ, রাতের বেলা বিন্দুমাত্র আওয়াজ করা নিষেধ। প্রায় বিড়ালের মতো নিঃশব্দে নিচতলার কলাচিপল গেট খুলে চারতলায় উঠে গেলাম আমার চিলেকোঠায়। টেবিলে ভাত ঢাকা দেওয়া, জমে যাওয়া গরুর মাংস আর ঘন মুগ ডাল। হাপুস হুপুস করে 2 মিনিটের মধ্যে ভাত শেষ করে জামা জুতো ছেড়ে একটু চোখে মুখে পানি দিয়ে নিলাম। তখন রাত প্রায় 2টা 6। অনেকের জন্য মাঝরাত হলেও আমার বেলায় মাত্র রাতের শুরু। গাড়ি থেকে নেমেই খেয়াল করেছিলাম উল্টানো রূপার থালার মতো ঝকঝকে একটা চাঁদ আকাশে। একটা চাদর গায়ে জড়িয়ে একটা গল্লিফের মাথায় আগুন জ্বালাতে জ্বালাতে ছাদে এসে দাঁড়ালাম। বাসার পাশেই আশিয়ান সিটির বিশাল বালির মাঠ চাঁদের আলোতে চকচক করছে, আর সাথে বোনাস হিসেবে এলোমেলো ভুতুড়ে হাওয়া, বুকের মাঝে সুখের হুটোপুটি। এমন রাতেই বুঝি মানুষ ফেসবুকে পোস্ট দেয়, লাইফ is beautiful. নিজের মধ্যে এতটাই ডুবেছিলাম, হুঁশ ফিরল আঙ্গুলে সিগারেটের সেকায়। নিজেকে নিজে কয়েকটা কষে গালাগাল দিলাম। পরে মাথাটা একটু ঠান্ডা হলো। পরে ঘুরে পা বাড়ালাম ঘরে যাবার জন্য। জমাট অন্ধকার, সাবধানে দুপা ফেলে সামনে তাকালাম দরজার দিকে, আর জমে গেলাম বরফের মতো। জীবনে ভয় পেয়েছি প্রচুর, লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশনেও দেখেছি আমার মাথা থাকে পরিষ্কার। সবসময় দেখে এসেছি মারাত্মক সিচুয়েশনগুলোতে কিংবা অকল্পনীয় প্রেশারের মধ্য দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিভাবে যেন আমার ভেতরের ভয়টা বেমালুম উড়ে যায়। সে সময়কার নেওয়া ডিসিশনগুলো সব দিক থেকেই বেস্ট হয়, কিন্তু এবার উল্টো কাহিনী। শরীরের সাথে সাথে মাথাও জমে গেছে সামনের দৃশ্য দেখে। আমি জানি আমার চোখে প্রবলেম আছে, চোখের চশমা আজ ১১ বছর ধরে সেই প্রবলেমের সাক্ষী দিয়ে আসছে। কেউ যখন বলে নয়ন তুমি ভুল দেখেছ, আমি মৃদু হেসে প্রতিবারই বলেছি মানুষ মাত্রই ভুল। কিন্তু সেদিন রাতে যা দেখেছিলাম তা একদম শতভাগ সঠিক দেখেছিলাম। চাঁদের আলো আর দরজার ফাঁক চুইয়ে আসা আলোতে একদম পরিষ্কার দেখছিলাম কি দেখেছিলাম সেদিন। এই লেখাটা লেখা শুরু করার আগেও অনেকক্ষণ ভেবেছি কিভাবে বর্ণনা করা যায় জিনিসটাকে। আচ্ছা, বর্ণনা দেওয়ার আগে একটু অন্য কথা বলে নেই। আমার জন্ম কুমিল্লা CMH-এ। বয়স যখন ১১ মাস তখন চারপাশে ম্যালেরিয়ার প্রকোপ দেখা দেওয়ার বাবা আমাকে আর মাকে ঢাকাতে নানির কাছে দিয়ে যান। সেই থেকে আমি ঢাকাতেই। এয়ারপোর্টের কাছাকাছি এই জায়গাতেই আমার নারী পোতা। অন্ধকার আমার কাছে অপরিচিত নয়, কিন্তু কখনো স্বাচ্ছন্দ্য বোধও করিনি আধারে। ভূত প্রেত এগুলি সম্পর্কে বরাবরই আমার মনোভাব ছিল এমন যে কখনো হেসে উড়িয়ে দেইনি, কিন্তু এগুলোর অস্তিত্ব আছে তার পক্ষে সাফাইও গাইনি। বন্ধুদের প্রশ্নের জবাবে হাসি মুখে বলে এসেছি, ভূত পেতনি থাকলে আছে, না থাকলে নাই, না থাকলে তো কথাই নাই, কেস ডিসমিস। থাকলে যেন আমার সামনে না পড়ে, আমার হার্ট দুর্বল। সেদিন আমার প্রশ্নের জবাব আমি পেয়েছিলাম। জিনিসটা কি ছিল আমার কোনো আইডিয়া নাই। হয়তো মুসল্লিদের ভাষায় কোনো দুষ্ট জিন, হয়তো ছোটবেলার মামদভূত, স্কন্ধ কাটা কিংবা অতৃপ্ত কোনো আত্মা। এ বিষয় নিয়ে আমার কোনো আইডিয়াই সেদিন ছিল না। লম্বায় আমার থেকে হাতখানেক উঁচু হবে। চাঁদের আলোতে সাদা কাফনের কাফনে মোড়া অবয়ব বোঝা যাচ্ছে পরিষ্কার। আগাগোড়া মোড়া, মনে হচ্ছে মাত্রই গোসল শেষে পরিয়ে দেওয়া হয়েছে কাফনখানা। মাথার পেছনে চুল জীবনে প্রথমবারের মতো সরসর করে দাঁড়িয়ে গেছে। আমি আমার অবিশ্বাস ভরা দু চোখ দিয়ে তাকিয়ে আছি। মাথা কোনো দিকেই কাজ করছে বললে ভুল বলা হবে। তখন আমার চিন্তা ভাবনার ৮০ ভাগ হচ্ছে ভয়, বাকি ২০ ভাগ মিশ্রিত মৃত্যুচিন্তা আর রাজ্যর প্রশ্ন, আর কোনো একটা, যে কোনো একটা দোয়াদুরুদ মনে করার আপ্রাণ চেষ্টা। আর ১০টা জুম্মা মুসলিমের মতোই গোটা বিশেক সূরা তো আমার মুখস্থ, নামাজের মধ্যে অটো চলে আসে। মনে করার জন্য বিন্দুমাত্র চেষ্টার প্রয়োজন কখনো হয়নি। কিন্তু সেদিন কোনো সূরা তো দূরে থাক, সূরার নাম এমনকি এক আরবি হরফও মনে করতে পারি নাই।
মাথার ভিতরে খালি চিন্তার রেলগাড়ি। এটাই কি, এটা কি, কি করমু এখন, আমি কি করমু? ছাদে থেকে লাফ দিমু, পূর্ব পাশের বিল্ডিং তো দোতলা, চোখ বন্ধ কইরা লাফ দিলে বেশি হইলে হাত পা ভাঙবো, মরমু তো আর না। ইয়া খোদা, এইটা কি জিনিস? অন্যদিকে তাকা নয়ন, ওইদিকে তাকাইয়া আছোস কেন? অন্যদিকে তাকা, চোখ নামা ভাই না ভালো, এটা তো কিছু না, চোখের ভুল। ওই ছোড়াটা জানি কি ছিল। ধুর, এইটা এখনো যায় না কেন? আমি তো ভয় পাইছি। যা হুস হুস, এটা কি তোমার মতো মুরগি যে খোদাইলে যাইবগা? আল্লাহ ও আল্লাহ, এখন আমি কি করুম? যায় না কেন? মুখ দিয়ে একটা শব্দ বাইর করতে পারি নাই। একটা শব্দ না, হঠাৎ মনে হলো জিনিসটা ভাসতে ভাসতে আমার দিকে আসছে। ওইটার নিচের দিকে একবারও খেয়াল করার কথা মনে হয় নাই। মন্ত্রমুগ্ধের মতো মাথার দিকেই তাকাইছিলাম। পরিষ্কার মনে হলো আবার অবয়বটা আমার দিকে আসছে। ও আল্লাহ গো বইলা আকাশ বাতাস ফাটাই একটা চিৎকার দিতে চাইছিলাম, কিন্তু বাস্তবে গো গো কিসিমের একটা আওয়াজ কইরা জ্ঞান হারিয়েছিলাম। জ্ঞান ফেরার পরে একবার চোখ খুলে গাঢ় অন্ধকার দেখে আবার চোখ বন্ধ করে ফেলেছিলাম। মাথার বাম পাশে টনটন করছে ব্যথায়, বুকের মধ্যে ব্রাজিলিয়ান সাম্বা আর ইন্ডিয়ান ঢোলের যুগলবন্দি। একটা বড় শ্বাস নিয়ে ডিসিশন নিলাম, চোখ খোলা যাবে না, যাই হোক না কেন চোখ খোলা যাবে না। বাম হাতটা শরীরের নিচে চাপা পড়ে আছে। ইঞ্চি দুয়েক নড়িয়ে টের পেলাম পকেটে সিগারেটের প্যাকেট জায়গা মতোই আছে। ভরসা আরও বাড়ল, ভরসা ম্যাচের উপস্থিতি। বিশ্বাস করেন প্লিজ, আমি ঝুম বৃষ্টির মাঝেও চলন্ত রিকশায় বসে সিগারেট জ্বালাতে পারি, কিন্তু সেদিন যেন অনন্তকাল পার হবার পর নাকে আসলো বারুদ পোড়া গন্ধ। অনুমানে একটু নড়ানোর পরে ফুসফুসে ঢুকল নিকোটিন। খুশিতেই বোধ হয় খক খক করে কেসে উঠলাম। মাথা ঠান্ডা হচ্ছে এখন, লজিক ক্লিয়ার। আয়াতুল কুরসিও মনে পড়ে গেছে। মনে মনে দুইবার পড়ার পরে একটু সাহস আসার পরে একবার একটু জোরে জোরে পড়লাম। সিগারেট আরেকটা টান দিয়ে ঠিক করলাম এবার আমি উঠব। প্রথমে ম্যাচের একটা কাঠি জ্বালিয়ে ওই জিনিসটা যেদিকে ছিল সেদিকে একবার তাকাবো। যদি এখনো ওখানে থাকে তাহলে দু কদম দৌড়ে পূর্ব পাশের সাধে লাফ দিব, আর না থাকলে দৌড় দিব ঘর বরাবর। হাতে সিগারেটের আগুন আছে, তারপরও ম্যাচ জ্বালাবো। চান্স নেওয়ার কোনো মানে হয় না। ভয় এমনি জিনিস বাপ। ম্যাচ জ্বালানো, চোখ খোলা, খুরপুরিয়ে উঠে ঘুরে ঢুকে দরজা লাগানো, সব মিলিয়ে সময় লেগেছে 5 সেকেন্ড। Trust me, only 5 second. ঘুরে দেখি টেবিলে রাখা আমার মোবাইল ঘুরছে। ভয়ের চোটে আবার অজ্ঞান হারানোর আগেই মনে পড়ল ভাইব্রেশন মোড নামে একটা জিনিস আছে। রিসিভ করার সাথে সাথে ও পাশ থেকে এক গাদা হুমকি ধামকি গালির প্রশ্ন, আরও দুইটা সিগারেট আর অনেক অনেক তোতলামির পরে প্রেমিকাকে পুরো ব্যাপারটা বললাম। পুরো ব্যাপারটা বলার পরে সে যখন বেগস্বরে বলল, আর কত মিছা কথা বলবি তুই, ঢাকার ছেলেদেরকে খুব ভালো মতোই চিনি আমি, আরেক ফোনে কার সাথে কথা বলতাছিস সেইটা ক হারামি। তখন মনের দুঃখে তবদা খেয়ে গেছিলাম। হালার এতদিন প্রেম করার পরে নিজের গার্লফ্রেন্ডের যদি বিশ্বাস না করাইতে পারলাম তাহলে আর মানুষ বাল বিশ্বাস করব কি? আজান দেওয়ার আগ পর্যন্ত কত কিছুর কসম খেতে হয়েছে, কত হাজার শব্দ খরচ করতে হয়েছে, সেটা খালি আমিই জানি। সেই গল্প আমার কাছেই থাক, আপনাদের উপর কোনো প্রেশার নাই। চাইলে বিশ্বাস করেন, নাইলে না, আমার কিছু যায় আসে না। তবে মন থেকে বলছি, যদি বিশ্বাস নাই করেন, উল্টোটাই ব্লগ পোস্টে এসে আমারে পচাইয়া যান, তাইলে মৃত্যুর আগ পর্যন্ত প্রার্থনা করব যাতে তিনারা আপনাদের একবার হইলেও দর্শন দেয়া যায়, তাহলে বুঝবেন কত ধানে কত চাল। বিশেষ দ্রষ্টব্য, প্রেমিকার সাথে কথা বলার সময় এক ফাঁকে ঘড়ির দিকে তাকিয়েছিলাম, তখন রাত প্রায় 3:10। প্রিয় পাঠক, কেমন লেগেছে আজকের গল্প? এমন গল্প নিয়মিত শুনতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার জীবনেও যদি এমন কোনো ঘটনা থেকে থাকে তাহলে মেইল করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া এই নম্বরে যোগাযোগ করে আপনার গল্প পাঠাতে পারেন এবং সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।